আম্মা জান খাদিজা মাথার কাপড়টাকে একটু সরিয়ে দিলেন। জিবরিল কি শয়তান? মা খাদিজা পরীক্ষা করছে, কাপড়টা সরিয়ে দিয়েছে। আমার নবীকে বললো, ইয়া রাসূলুল্লাহ, এইবার দেখেন দিন, এবার চেয়ে দেখেন মানুষটাকে দেখা যাচ্ছে? রাসূল বললো, খাদিজা আর তো দেখা যায় না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী আম্মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডাইনে দেখেন। আল্লাহ নবী ডাইনে দেখলেন, বামে দেখেন, বামে দেখলেন, পিছনে দেখেন, পিছনে দেখলেন, কোন দিক দিয়ে দেখা যায় না। আম্মা জান ঘোমটাটাকে আরেকটু টেনে নিয়ে এবারে ঘোমটা টেনে নিয়ে বসলেন। আল্লাহ নবী এবার জবাব দিলেন, ও খাদিজা, সেই মানুষটা আবার আসে। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি মানুষ নন, উনি হলেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরাঈল আমিন আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ, শয়তান হলে আমি যে একটু চুল বার করে দিলাম ও চলে আসতো, আর যে আমি আবার ঘোমটাটা টেনে দিয়েছি, হ্যাঁ, শয়তান হলে চলে আসতো, আর ফেরেশতা বলেই আমার একটু অল্প বেয়াদবি দেখে ফেরেশতা ঢোকেনি। ইয়া রাসূলুল্লাহ, যে বাড়ির মেয়ে ছেলেগুলো বেহায়ার মতো থাকে, ওই বাড়িগুলোতে রহমতের ফেরেশতা লজ্জায় আসে না। শিক্ষা দিয়েছেন আপনার বৌমাকে? আরে আরে, আমি তো দুটো ঈদের নামাজ পড়িয়েছি আপনাদের এই খড়গাছি চাঁদপুরে। ঈদের দিনে মনে হয় ঘটকপুকুর বাজারে যত ভিড় হয় পশ্চিম বাংলায় কোথাও হয় না। হয়? হ্যাঁ বলো, আল্লাহ কি বলো। হ্যাঁ, আমার নামাজের সময় হয়ে যাচ্ছে, ঢোকা যায় না, ঢোকা যায় না। ভাঙড়ের মানুষের এত গুণ, এরা সব দিকে ফার্স্ট। হ্যাঁ, তবে ধর্মের দিকে না, না, সভা দেওয়ার দিকে ফার্স্ট, নামাজের দিকে ফার্স্ট নয়, হালাল খাওয়ার দিকে ফার্স্ট নয়। এরা সভা দিয়ে লোককে দেখানোর দিকে ফার্স্ট, যে আমরা ধর্ম যেমন করি, বোম মারামারিও করি।
জবাব দিতে হবে না? ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ওই জন্য বলবো ফিরে আসেন মা বোনেরা, জওয়ানেরা, নিজের বাড়িটাকে দিনে পরিবেশ তৈরি করুন, আল্লাহ রহমত নামবে বাবা। ও বাড়ির বিপদ আপদের জন্য মনীষের কাছে, পীরের কাছে, হুজুরের কাছে তাবিজ নেওয়ার জন্য ছুটতে হবে না বাবা। বাড়ির মানুষগুলো যদি, মেয়েগুলো যদি ফজরের নামাজ পড়ে, আল্লাহ পাকের কোরআনের সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে, ওই বাড়ির জিম্মা, সারা দিনের জিম্মা আল্লাহ পাক নিজে হয়ে যায়। আসে আসে এই কটা বাড়িতে কোরআন তেলাওয়াত হয়? এবার আপনারা বলবেন হুজুর আপনার বাড়ি? খোদার কসম হয়, হ্যাঁ একদম আল্লাহকে সাক্ষী রেখে বললাম আমার বাড়ি হয়। তাই আমি বলছি। মেয়েরা আবার বসে বসে বলবে হুজুর তো লেকচার দিচ্ছে, হুজুরির বউ পড়ে, মানে ওরা তো গীবত করায় ফার্স্ট না, ওরা বসে বসে বলবে। আমার মা, তোমাদের আল্লাহ অনেক ইজ্জত দিয়েছে, ভালো হয়ে যাও। এই একটা মেয়ে ইচ্ছা করলে এখনো এই সমাজে খাজা বাবার মতো ওলি আমাদের উপহার দিতে পারে, সুবহানাল্লাহ বলেন। এখনো একটা মেয়ে ইচ্ছা করলে ফুরফুরার আবু বাকারের মতো পীর আমাদের কাছে উপহার দিতে পারে। আমাদের মতো এই সমাজে একটা মেয়ে ইচ্ছা করলে বসিরহাটি আল্লামার মতো আল্লামা এখনো আমাদের দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেছেন, এই মেয়েদের পেটটা হলো সন্তান তৈরির ফ্যাক্টরি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ফ্যাক্টরি কি হবে বলেন? আল্লাহর পাক কালামের সঙ্গে যা বেশি না মহব্বত, এই শয়তানের সঙ্গে বেশি মহব্বত। যদি মরতে চাও বউকে ফোন কিনে দাও। কি ঠিক বললাম না ভুল বললাম? এ নামাজ কালাম কোরআন তেলাওয়াত সব দূর করে দেবে, ও তোমার জায়গায় অন্যকে এনে বসিয়েও দেবে। তখন শুধু বসে বসে কাঁদবা, চোখ ডলবা, হুজুর তাবিজ করে দাও, বউ চলে গেছে। হবে না, হবে না, ভুল তো আপনি করেছেন। এই যে শয়তানটাকে সরান বাড়ি থেকে, কাজ হবে, হবে না? আমার ভাইরা, এই রসুল বললেন মেয়েদের পেটটা হলো সন্তান তৈরির ফ্যাক্টরি। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর উস্তাদানি বাড়িতে এসে হুজুর নিজে খেদমত করে 90 লক্ষ মানুষকে ইমানে দাওয়াত দিয়েছিলেন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ বাড়িতে এসে মাকে বললেন, মা, আমি মাইনুদ্দিন আজকে আমার হাতে হাত দিয়ে 7 লক্ষ মানুষ ইমান এনেছে। এই ক লক্ষ? সুবহানাল্লাহ বলেন, 7 লক্ষ। তো খাজা গরিবে নওয়াজের মা বলছে, মাইনুদ্দিন, ও যা ইমান এনেছে তোমার জন্য নয়, আমি মা, আমার কৃতিত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ বলছে, আমার হাতে হাত দিয়ে কলমা পড়লো, আর মা বলে সব আমার। সুবহানাল্লাহ। মায়েরা খুব গভীর মনোযোগ। আমার মা, তোমরা ইচ্ছা করলে সমাজ পাল্টে দিতে পারো ইনশাআল্লাহ। তা খাজা গরিবে নওয়াজ বলছে, মা কি করে কি করে হলো? ওই সময় মা কেঁদে বলেছিল, বাবা মাইনুদ্দিন, শুনে রেখে দে বাবা, ও বাবা ছেলে, যেদিন তুমি আমার পেটে এসেছিলে ওই দিন থেকে আমি তোমার মা কোনদিন বিনা ওযুতে থাকি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ওযু ফৌত হয়ে গেলে, ভেঙে গেলে আমি ওযু করি, আমার নাপাকি হয়ে গেলে সঙ্গে সঙ্গে পাকি হাসিল করি। বাবা মাইনুদ্দিন, তুমি যখন দুনিয়াতে চলে এলে, তুমি দুধ খাওয়ার জন্য টা করে কান্নাকাটি করছিলে। বাবা মাইনুদ্দিন, আমি তোমার মা, তখন আমার শরীর অসুস্থ, দায়রা এসে আমার স্তনের কাছে ধরেছিল, আমি তোমাকে স্তনপান করাইনি। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ শুনছে আমার মা, মা বলে কি, ও বাবা মাইনুদ্দিন, আল্লাহ আমাকে একটু সুস্থতা দান করলেন, আমি একটু সুস্থ হয়ে ওযু করলাম, ওযু করে আমার স্তন আমার মাইনুদ্দিনকে পান করিয়েছিলাম। বাবা মাইনুদ্দিন, যতদিন তুমি আমার স্তনে দুধ পান করেছো বেটা, আমি কোনোদিন বিনা ওযুতে আমার মঈনুদ্দিনকে এক ফোঁটা দুধ পান করাই না। এই 7 লক্ষ মানুষ ঈমান এনেছে, এটা তোমার কৃতিত্ব নয়, এটা তোমার মায়ের কৃতিত্ব। জোরে বলো। আমার সোনা মানিকেরা, এই জন্য আমার মারা তোমরা ভালো হও, নামাজি হও, খোদার কসম তোমরা কি দেখো না আজকে যে মুখে কত রকমের ফেস ওয়াশ, কত রকমের কিছু লাগাও, তোমার দাদির দিকে একটু তাকিয়ে দেখো না, তুমি আর কি সুন্দরী, তোমার দাদি তোমার থেকেও সুন্দরী ছিল, আজকে সব গুটিয়ে চামড়া ঢিলা হয়ে গেছে। এই আমাদের হবে না, হবে না, হবে না। যৌবনের তাড়নায় পড়ে কত অপরাধ করেছো, আর ক্ষমতা আছে? এখন তো আর একা উঠতে পারো না, লাঠি তিনটে ঠ্যাং। ও যুবকরা মনে করছে আমাদের হবে না, আমাদের হবে না। এমন দিন গিয়েছে খোদার কসম, এই ভাঙড় এলাকায় আমি এক এক রাত্রিরে 4টে পর্যন্ত সভা করেছি, আর দুটোর বেশি হয় না। এবার বুকি কুনকুন করে। আগে মনে হতো ধুস সভা করা আবার কিছু। তার মানে বুঝতে পারছি যত একটা করে দিন যাচ্ছে, একটা করে কদম কবরের দিকে আগিয়ে যাচ্ছে, আগাচ্ছে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জানেরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আমি হিজবুল্লাহ হাতে না ধরে পায়ে হাত দিয়ে বলবো, আল্লাহওয়ালা হয়ে যান, আল্লাহওয়ালাদের সোহবত হাসিল করুন, মসজিদের সঙ্গে সম্পর্ক করুন। দুনিয়ার মানুষেরা আপনাকে পাগল বলবো, দুনিয়ার মানুষেরা দাম না দিক, আল্লাহ দরবারে আপনি দামি হয়ে যাবেন। আবার ভাইজানেরা, সোনা মানিকেরা, বর্তমান সময়ে যুবকেরা, মুসল্লিরা নফল নামাজও বাদ দেয়, আছে না নাই? হ্যাঁ, আবার কিছু আছে, আছে না, আছে না? এই মানে খুব শর্ট সময় তো আমি একটু তাড়াতাড়ি করে বলছি দুটো কথা নেই, এই বিস্তারিত আলোচনা করা যেত। এই শোনা, আছে না? নফল নামাজ পড়ে না বাদ দেয়? হ্যাঁ, বাদ দেয়। এই এশার পরে 2 রাকাত নফল দাঁড়িয়ে পড়েন না বসে পড়েন?
বসে পড়বেন, বসে পড়বেন, দাঁড়িয়ে নয়, হ্যাঁ বসে পড়বেন। জুম্মার নামাজে দু রাকাত পড়ে থাকে না পালায়। আর বিশেষ করে বাজারের মসজিদ তো মগরিবের মনে সুন্নতটাও অনেকে পড়ে না, আসে না, আসে না, উঠে পালায়। এই শোনো, তোমরা যারা ইমামে আজম আবু হানিফার মাসলাকের, আমি আমার ভাইদের বলছি, আমার বলার অধিকার আছে না নেই? যারা আমার ভাই, তোমরা যারা ইমাম শাফিকে মানো, ইমাম আহমদ ইবনে হাম্বালকে মানো, তোমরা তোমাদের মতো চলো। তো আমার ইমাম, ইমামে আজম আবু হানিফার মাসলাকের যারা, আমার ভাইদের বলার অধিকার আমার আছে। আমি তোমাদের বলছি না, তোমরা গায়ে পেতে নিও না। আমার সোনামানিক, নফল নামাজ পড়তে কষ্ট হয়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ জগৎ বিখ্যাত ইমাম। আর আপনি কার শুনেছেন ইউটিভিতে, দাড়ি নেই, চুল নেই, কিছু নেই, তার শুনে নফল নামাজ বাদ দিয়ে দিলেন। জীবনে আল্লাহর ওলি হতে পারবেন? আল্লাহর নৈকট্য জীবনে হাসিল করতে পারবেন? হ্যাঁ, যারা বলে আমার রসুলের মুখ দিয়ে দুর্গন্ধ বার হয়, যারা বলে স্বামী স্ত্রী সহবাস করে গোসল না করলেও হয়, অজু করলে হয়ে যায়, যাবেন ওদের দলে? হ্যাঁ, আচ্ছা, এখন বর্তমান সমাজে যত আলেম আছে, মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলার মতো একটা আলেম দেখাতে পারবেন? আছে? আরে যত পশ্চিম বাংলায় আলেম আছে হয়তো দু পাঁচটা খুঁজলে পাওয়া যাবে। এদের যদি সৌদি আরবে নিয়ে গিয়ে মানে মক্কা মদিনার ইউনিভার্সিটিতে ভর্তি করে দেওয়া হয়, এদের আবার আলিফ বে পড়াবে। আর আমার মুজাদ্দিদ জামান 40টা হাদিসের সনদ নিয়ে এসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যেমন তেমন আমির মানিনি। এখন তো জীবনে মাদ্রাসায় যায়নি সেও আমির সাহেব, কিছু বলে না। দিনের কাজ তো ভালোই হচ্ছিল আলহামদুলিল্লাহ, আমরা কোনো এন্ট্রি করি না। এরা আলেমদের নেবে না, একদল আছে না নেই? হ্যাঁ, ওরা নিজেরাই আমির হয়ে গেছে। তো সব থেকে বড় আলেম মুজাদ্দিদ জামান দাদা হুজুর বশিরাটি আল্লামা হুজুর মাওলানা আশরাফ আলী থানভী, হ্যাঁ মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি, মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, এনারা নফল পড়ে পড়ে আল্লাহ হাসিল করে আল্লাহর ওলি হয়ে কবরে চলে গেল। আর কোথাকার টাই পড়া বলি সাহেব এসে বক্তব্য দিয়ে গেল, নফল পড়া হবে না, সব ছেড়ে দিল।
শেষ করে ফেলবে। আল্লাহর ওলি জগৎ বিখ্যাত ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে একজন মানুষ এসে হাজির হলো, জিজ্ঞাসা করছে, আমাদের ইমাম আপনি কত রাকাত করে নফল নামাজ পড়েন? বলেন ভাই আসছে, এর তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান আহলে সুন্নাত ওয়াল জামাআত জনাব ভাই সাহেব হুজুর কিবলা, জনাব ভাই সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। ভাই কি এখানে আসছে নাকি? হ্যাঁ, আসলে আওয়াজটা তো সেরকম হলো, হ্যাঁ বুঝতে পারা গেল না। এই শোনেন তো, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে এক মেয়ে ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, এই সব লুকিয়ে পড়লে, লুকিয়ে পড়। বলে কেন? বলে দেখ জগতের ইমাম আসছে, উনি প্রত্যেক দিন রাত্রিরে 500 রাকাত করে নফল নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলে। এই করাকাত 500, 500। পাশে একটা মুরিদ দাঁড়িয়েছিল হুজুরের, বললো হুজুর আপনি তো 500 রাকাত নফল পড়েন না, 300 পড়েন। হুজুর বললেন আজ থেকে আমি 500 পড়বো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা যদি রাত্রিরে 500 রাকাত নফল নামাজ পড়ে, আমাদের মাযহাবের ইমাম, আর আপনি সেই হানাফি মাযহাবের হয়ে নফল নামাজগুলো বাদ দিচ্ছেন, বলেন আপনার উপায় কি হবে? আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি জগতের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমায় বলেছিলেন আমি 300 রাকাত পড়ি। যখন মহিলা বলল 500 রাকাতের কথা, আমি ইমামে আজম আজ থেকে 500 রাকাত পড়ব। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন এসে বলেছিল, আপনি বড় আলেম না সুফিয়ান সৌরি বড় আলেম? সুফিয়ান সৌরি। হুজুর কোনো কথা বলে না। হুজুর বললেন যার ধৈর্য বেশি সে বড় আলেম। হ্যাঁ, এই খুব সংক্ষেপ ভাই ওয়াজ করবে, ছেড়ে দিচ্ছি।
তুমি একটু অন্তত দরুদ শরীফ পড়াও। আরে ওখানে আমার 10:30টায় সময় ছিল, এখান থেকে 10:30 বেজে গেছে। হ্যাঁ, আর ওখানে অন্য কোনো আলেম নেই তো, ওই জন্য ভয় লাগছে আমার। কেন যুবক ছেলে তো গালাগাল দেবে, হ্যাঁ ভাই মারতেও পারে। তা হুজুর বললেন যার ধৈর্য বেশি সে বড় আলেম। আল্লাহ এত মেধা ইমামে আজম আবু হানিফাকে দিয়েছিলেন। তো ওই মানুষটা সুফিয়ান সাউরির কাছে গিয়ে এক চড় নিয়ে গেছে, মারবে। তো সুফিয়ান সাউরি তো রেগে লাল, এই আমি তোর কি করিস তুই মারবি? বলছে তুমি কত বড় আলেম, পরীক্ষা করা হয়ে গেছে। এবার ইমামে আজম আবু হানিফাকে পরীক্ষা করছে, দেখেন আমার দিকে। হুজুর তো আমার আগে আপনাদের ইমাম সাহেব ওয়াজ করছিল না, এশার অজুতে ফজরের নামাজ ক বছর? 40 বছর। তো সারা রাত ইবাদত করে, আর ইমামে আজম জোহর থেকে আসর পর্যন্ত হুজুর একটু ঘুমান, নিচের তলায় না উপরের তলায়। তো যে মানুষটা বড় ইমাম পরীক্ষা করতে এসেছে, শুধু ইমামে আজম জোহরের নামাজ পড়ে গিয়ে একটু শুয়েছে, ও হনফন করে উঠে গিয়ে দেখেছে কি খবর বাবা? ইমামে আজম আবু হানিফা উঠে পড়েছে। বলছে হুজুর এসেছিলাম একটা মাসালা জানবো। বলো। বলে সে আমার আর স্মরণ নেই। আচ্ছা রাগ কম হবে না বেশি হবে? তারা সারা রাত জাগা মানুষ শুধু একটু ঘুমে। হুজুর বললে বাবা যাও, আবার স্মরণ পড়লে এসো। ও আবার নেমে চলে এসছে। কিছুক্ষণ পর হুজুর আবার একটু ঘুম মতো এসছে, আবার উঠে চলে এসছে। হুজুর হুজুর হুজুর, কি খবর? বলে হুজুর আমি সে একটা মশলা জানবো, আমার সে ভুল হয়ে গেছে, আরো স্মরণ নেই। এখানে আজম বললো বাবা আবার চলে যাও, যখন স্মরণ হবে আবার এসো। তৃতীয়বারের মাথায় ও যখন সিঁড়ির কাছে এসেছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে হনপন করে সিঁড়ি থেকে নেমে গেছে। তো বলছে হুজুর আপনি এলেন কেন, আমি তো উপরে যাচ্ছিলাম। হুজুর বললো তুমি তো উপরে উঠতে গিয়ে আবার মশলা তো তোমার ভুল হয়ে যায়, তুমি তো মশলা ভুলে যাও, ওই জন্য সিঁড়িতে উঠতে গিয়ে যাতে মশলা ভুল না হয় আমি ওই জন্য নেমে এসেছি। আচ্ছা বলো কি খবর, এইবারে মশলা মনে আছে? বলছে হুজুর মনে আছে। কি খবর? বলছে হুজুর বলেন দিন, পায়খানা তিতো না মিষ্টি? আচ্ছা এইরকম প্রশ্ন যদি আমাদের মতো আপনার খেড়ে খোদা বক্স মৌলভী সাহেবের কাছে করে, তার মেরে দাঁত ফেল দেবো না? শয়তান কোথাকার, পায়খানা মিষ্টি না তেতো আমি কি খেয়ে দেখেছি? এরকম বলবো না? তো ইমামে আজমকে প্রশ্ন করেছে, হুজুর বলে পায়খানা তিতো না মিষ্টি? তো জগতের ইমাম তো মাথাটা হ্যাট করে বলছে, বাবা পায়খানা মিষ্টি। এখন স্বাভাবিক উল্টো তো বলবে, আপনি কি করে বুঝলেন, আপনি কি খেয়ে দেখেছেন? তো ইমামে আজম বলল, বাবা 1 কেজি এলেম থাকলে 2 কেজি তার হেলেম দরকার হয়। বলে কেমন? বলছে সব কি খেয়ে দেখা লাগে? পায়খানা যখন করা হয় তখন মিষ্টি থাকে বলে ওর উপরে মাছি গিয়ে বসে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, পায়খানা করার পরে মিষ্টি বলেই মাছি বসে, আর যখন শুকিয়ে যায়, তিতো হয়ে যায়, ওই সময় আর মাছি পায়খানায় বসে না। মানুষটা ইমামে আজম আবু হানিফার পা জড়িয়ে ধরে, হুজুর এই জন্যই তো আপনি জগতের বড় ইমাম হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানে বক্তব্য সমাপ্ত হলো না, অসমাপ্ত বক্তব্য আমি শেষ করছি। আমার ভাই এসে যেন যেন আমার নামে মানে আমার সঙ্গে যেন না মনে করে যে হিজবুল্লাহ আমার সঙ্গে বেয়াদবি করে গেল। আমি মাইকে সবার সামনে আমি আমার ভাইয়ের কাছেও ক্ষমা চেয়ে যাচ্ছি। হ্যাঁ, ওখানে 10:30টার সময় তো আর বক্তা নেই, আমার ড্রাইভার সে যেখানে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন আমার ভাইজান এসছেন, উনি নাস্তা করে একটু আসবেন আমার ভাই। তার আগে আমার ভাই একটা দুটো কথা বলছে, আপনারা একটু শোনেন। কেউ কেউ উঠবেন না তো? কেউ উঠবেন না তো ভাই? অন্তত আমার ইজ্জতটা রাখেন, ভাই যেন আমার এসে যেন খারাপ না বলে। হ্যাঁ, একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা।
হুজুর এক্ষুনি চলে আসবে। হ্যাঁ, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আচ্ছা মানুষ বলতে পারো রাত্রি কেন কালো? আচ্ছা মানুষ বলতে পারো রাত্রি কেন কালো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো?
পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? আচ্ছা মানুষ বলতে পারো রাত্রি কেন কালো? আচ্ছা মানুষ বলতে পারো রাত্রি কেন কালো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলতে পারো কেমন করে হয়? আচ্ছা মানুষ বলতে পারো কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় গোলাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় গোলাল? ডিমগুলো সব রঙে সাদা, পার্থক্য নাই মোটে। ডিমগুলো সব রঙে সাদা, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে। হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আর মেলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ, আর মেলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা আছে একজন, প্রমাণ হলো ঠিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর কেবলা এসে গেছেন, আর দেরি করবেন না। আশেপাশে যে যা আছেন সকলে চলে আসুন, আশেপাশে যে যা আছেন সকলে চলে আসুন। আমরা এই আমাদের শ্রেতাজ মাতার মণি, মাতার মুকুট হুজুর কেবলা এসে গেছেন, আর দেরি না করে আশেপাশে যে যা আছেন পাক মাহফিলে এসে বসে যান, পাক মাহফিলে এসে বসে যান। আমি শুনেছি বিশাল ভিড় নাকি ওই মাঠের দিকে যে ইয়ে আছে না, একটা বাজার মতন বসেছে ওখানে, তো ভিড় করে দরকার।